সারা জীবন ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে যে আমায় ঠকিয়েছে, একসাথে থাকার কথা দিয়ে যে আমায় একা ছেড়ে চলে গেছে, তার শাস্তি কামনা করা কি ভুল? তার কি শাস্তি পাওয়া উচিত নয়?
তবু শাস্তি দিয়েই ছাড়বেন। আপনি নিজে হোক বা অন্যকে দিয়ে শাস্তি তাকে দেবেনই। আপনি সাধারণত মানুষকে কি ধরনের শাস্তি দেন? ইতিমধ্যে যথেষ্ট শাস্তি ঠিক দেওয়া হয়েছে, তাই কি না? ইতিমধ্যেই দেওয়া হয়েছে। জঘন্য আচরণ, নোংরা ব্যবহার, উপেক্ষা, তাচ্ছিল্য সবই তো করা হয়েছে। আর কি শাস্তি আপনি দিতে চান? আপনার সমস্যা হলো তার মনে কোনো আক্ষেপ আসছে না, অন্যজন আক্ষেপ করছে না, কারণ মানুষ যা করতে চান সেটাই তো করছেন। আপনি যা চান সেটা কিন্তু করছে না, সবসময় তাই। আর তাদের কৃত কাজ হয়তো আপনার স্বার্থে নয়, কিন্তু তারা নিজের পছন্দসই কাজই করছেন। সেটা কি ঠিক নাকি ভুল আমি সেই নৈতিক বিচারে যাচ্ছি না। আমি চাই আপনি এই পরিস্থিতিতে কি ঘটছে সেইটা বুঝুন। কেউ যা করতে চায় সেটা করছে। এখন আপনি ভাবছেন তাদের শাস্তি হোক। সম্ভবত তারা কোনো আইন ভাঙেনি, অন্যথায় তাদের শাস্তি এমনিতেই হতো। তারা ভাঙছেন দুজনের মধ্যেকার বোঝাপড়াকে। হয়তো বোঝাপড়ার শর্তটাই বুঝতে ভুল করেছিলেন। আপনার বিশ্বাস এই বোঝাপড়াগুলো সবসময় চিরস্থায়ী। না, তা নয়। মানবজাতির ইতিহাসে কোথাও, এমনকি আজকেও কিংবা ভবিষ্যতে কোনো এক সময়তেও মানুষের সম্পর্ক চিরন্তন হবে না। যদিও প্রত্যেকেই যারা একটু রোম্যান্টিক তারা বিশ্বাস করেন সম্পর্কটা শাশ্বত হবেই হবে। এই ক্ষেত্রে তেমন কিছু হয় না, কিন্তু সম্পর্ক একটা পরিবর্তনশীল বিষয় সবসময়। আপনাকে প্রতিদিন সেটাকে লালন করতে হবে। একদিন যদি ঠিক করে যত্ন না নেন অমনি বিপথে যেতে পারে, ঠিক কি না? না, প্লিজ, যেটা যেমন সেইভাবেই দেখুন। আপনাকে ঠিকঠাক যত্ন নিতে হবে। না, আমি তো আমার যথাসাধ্যই চেষ্টা করছি। অবশ্যই কেউ হয়তো ভাবছেন আপনার সাধ্যের দৌড় তাদের জন্য যথেষ্ট নয়।
আমি চাই আপনি ব্যাপারটা পরিষ্কার করে দেখুন, এটা ঠিক ভুলের ব্যাপার নয়। তারা যেটা করছে সেটা ঠিক নাকি ভুল আমি সেটা বলছি না, সেটা আমার বলার কথা নয়। আমি শুধুই বলছি মানুষেরা এইভাবেই চলে আসছে যুগ যুগ ধরে, আর আজও তাই। আমি বলছি আপনাকে প্রথমেই যেটা বুঝতে হবে যে সম্পর্ক কখনোই চিরস্থায়ী হবে না। সম্পর্কের অনেক আঙ্গিক থাকবে যেটাকে আপনাকে জাগলিং করতে হবে। যদি 5টা বল নিয়ে জাগলিং করেন, একটা বল কখনো সখনো ছিটকে পড়বেই। অনেক দক্ষতা ও মনোযোগ লাগে, ঠিক কি না? আপনারা অনেকেই তো বিবাহিত, অনেক দক্ষতা ও মনোযোগ লাগে কি না? কোনো মনোযোগ না দিলে জানতেই পারবেন না যে কি হচ্ছে। অনেক মনোযোগ লাগে, তাই না? ইউরোপের একটা দেশ থেকে কেউ একজন আমায় ফোন করেছিল আর বলল, সদ্গুরু আমি শুধু ঘরের কাজই করে যাচ্ছি, আমাকে প্লিজ বাঁচান, আমাকে নিয়ে যান আপনার আশ্রমে, শুধুই ঘরোয়া কাজ করছি। ওনাকে থালা বাসন ইত্যাদি ধুতে হচ্ছিল। ওনারা খুবই ধনী, কিন্তু ছেলে মেয়ে 4টে, তাই অবিরাম কিছু না কিছু কাজ থাকেই অনবরত। আর আজকে কাজের মাসিও আসেনি, তাই আপনাকেই বাসন ধুতে হবে। 4 জন ছেলে মেয়ে, সব থালা বাসন ধুতেই হবে, সবই আপনাকেই ধুতে হবে। তাই আমি বলছি আপনাকে এটা বুঝতে হবে, সম্পর্ক প্রতিনিয়ত চলা অনেক কিছুর ফল, এটা চরম চিরস্থায়ী কিছু নয়। যদি পরমস্থায়ী সম্পর্ক পেতেই হয় তাহলে অবশ্যই সম্পর্ক পাতান মৃতদের সাথে। ঠিক এই কারণেই অনেকের পছন্দ হল ঈশ্বর, কারণ সে তো চিরন্তন, তার সাথে যেমন খুশি আচরণ করতে পারেন। 10 দিন ধরে তাকে ভুলে থাকলেও 11 দিনের মাথায় মনে করলেও উনি আছেন। এটাই আপনার স্বামী স্ত্রী বা অন্য কারোর সাথে করুন, তারপর কিছু একটা ঘটে যাবে। আপনি কোথাও গেছেন, কাজে ব্যস্ত ছিলেন, 3 বছর ভগবানের কথা ভুলে গেলেন, আবার মনে পড়ল, তখন উনি থাকবেন। তাই একটা অমর সম্পর্ক পেতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আপনার মানুষদের বাছা উচিত নয়। মানুষের সম্পর্কগুলো পরিবর্তনশীল হয়, অনেক মনোযোগের দরকার হয়। ঠিক সেই জন্যেই কিছু মানুষ ঠিক করেন তাদের জীবনে তাদের এইসব ম্যানেজ করার সেই সময় ও শক্তি নেই, তাই তারা অন্য পথ বেছে নেন।
যেখানে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারা চোখ বন্ধ করে বসেন, একাই রাজা, কোনো চিন্তা নেই, সঙ্গে কে আছে বা আশেপাশে কি আছে। তো আপনি তা পারবেন না। তাই সবচেয়ে ভালো হয়, দেখুন, কাউকে শাস্তি দেওয়ার চেষ্টায় আপনি কিন্তু নিজেকেই শাস্তি দিয়ে বসবেন। তারা যা চান তাই করছেন। সবচেয়ে ভালো হয় আপনি দেখুন আপনি নিজের জীবনটাকে নিয়ে কি করতে চান। আপনাকে গিয়ে তাদের প্রতি প্রতিক্রিয়াবশত তাদের মতোই বোকা বোকা কিছু করতে হবে না। আপনি শুধু বসে এইটা দেখুন। যখন আপনার ভ্রম ভাঙে, এই এখন যেমন ভ্রান্তি কেটেছে, এটা একটা খুব ভালো বিষয়। আপনার মায়ার ভ্রান্তি ভেঙে যাচ্ছে মানে জীবন আপনাকে বাস্তবের আরও কাছে নিয়ে আসছে, তাই নয় কি? তাই এটা আপনার জন্য বসে দেখার একটা সুযোগ যে আমার জীবনের প্রকৃতিটা কি, এইরকম কেন? দেখুন, এই জীবনটা তো সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা জীবন, ঠিক কি না? নাকি অর্ধেক জ্যান্ত? আপনি কি অর্ধেক নাকি পুরোপুরি জ্যান্ত? পুরোটা তো। কেন জীবনটা এত অসম্পূর্ণ মনে হয় যে মনে হয় যেন আরেকজনকে চাই জীবনটা সম্পূর্ণ করতে? কেন? এটা জানার সময় এসেছে কিনা? এটা একটা সম্পূর্ণ জীবন, মানে এটা স্বনির্ভর, স্বয়ংসম্পূর্ণ। কিন্তু এখন এর এমন অবস্থা করেছেন যে আপনি এর সঙ্গ, তার সঙ্গ, ওর সঙ্গ ছাড়া থাকতেই পারেন না। অর্থাৎ কোথাও একটা জীবনটা অসম্পূর্ণ, বা অন্তত বলা যায় যে সে নিজের সম্পূর্ণ প্রকৃতিকে এখনো জানেনি, তাই না? এটা একটা সম্পূর্ণ জীবন। ঈশ্বর ও সৃষ্টি একসঙ্গে কানায় কানায় ভরা, দুর্দান্ত একটা সমন্বয়। আপনার জন্যে এখনই সেই সময়, জীবন আপনার দরজায় যখন কড়া নাড়ে, যেমন এখন, এখনই সময় আরও গভীরে দেখুন, প্রতিক্রিয়া না করে, অন্য কাউকে শোধরানোর চেষ্টা না করে। অন্য কাউকে শাস্তি দিলে আপনার জীবন রূপান্তরিত হবে না। এটা আপনার জীবনকে কোনোভাবেই বেশি সুন্দর বানাবে না। দুদিনের জন্যে কিছু বিকৃত সুখের মজা পাবেন, কিন্তু পরে সেটার জন্যেও নিজেকে অপরাধী বলে মনে হবে। ঠিক প্রথম প্রথম যখন এই আবেগটার মধ্যে থাকেন তখন বেশ তৃপ্তি লাগবে, কিন্তু পরে ফিরে তাকালে নিজের ওপরেই লজ্জা হবে। তাই সেই পথে যাবেন না। এটা একটা সুযোগ, কেউ একটা আপনার জন্যে একটা আধ্যাত্মিক মাত্রা খুলে দিচ্ছে। সত্যি কেউ আপনাকে উপলব্ধি করাচ্ছে এই সব কিছুই কতটা ভঙ্গুর এবং পলকা। তারা আপনাকে ঠকাতে পারেন, ছেড়ে যেতে পারেন, ডিভোর্স দিতে পারেন বা মারাও যেতে পারেন, তাই না? তারা মারা গেলে তখন কিন্তু আপনি ভাববেন না যে তারা আমায় ঠকিয়েছে। ভাববেন কি না? কিন্তু আপনার থেকে কিছু একটা কেড়ে নেওয়া হলো, তাই না? গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছে।
কিভাবে হলো সেটা কিন্তু সমস্যা নয়। কিছু একটা আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, সেটা মৃত্যু হতে পারে, ডিভোর্স হতে পারে, ঠকানো হতে পারে, যা খুশি হোক। মূলত কিন্তু আপনি কিছু একটা হারিয়েছেন। আপনার থেকে কেড়ে নেওয়া সম্ভব একমাত্র কারণ আপনি একটা ভ্রান্ত বিশ্বাসের ঘোরে আছেন যে এই জীবনটা অর্ধেক জ্যান্ত আর বাকি অর্ধেকটা জোগাড় করতে হবে। না, এই জীবনটা সম্পূর্ণই। জীবনকে প্রস্ফুটিত হতে দিলে দেখবেন সম্পর্কগুলো সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির হবে। সম্পর্কগুলোয় মানুষ বেশি করে একসঙ্গে হয়ে পরস্পরকে সমৃদ্ধ করবেন, শুষে নিঃস্ব নয়। সম্পর্কে রূপান্তর চাই, আর সেটা হতে হলে আপনাকে রূপান্তরিত হতে হবে। কেউ একজন আপনাকে এই দারুণ সুযোগটা দিয়েছে, এইসব ঠকিয়েছে ঠকিয়েছে বলা বন্ধ করুন। বরং বলুন কেউ আপনাকে কল্পনার মায়া থেকে চূড়ান্ত বাস্তবের দিকে ঠেলে দিচ্ছে, তাকে অবশ্যই ধন্যবাদ জানান, অবশ্যই কৃতজ্ঞ থাকুন, কারণ উনি আপনাকে মায়ায় ভুলিয়ে না রেখে, আপনাকে সারাটা জীবন ধরে মিথ্যে ডুবিয়ে না রেখে তারা আপনাকে এত দ্রুত উপলব্ধি করাচ্ছেন। অন্যথায় শুধু মৃত্যুর সময়ই জানতে পারতেন। ঠিক মরার সময় যখন বলবেন আমি মরে যাচ্ছি, আমার ভয় করছে, প্লিজ আমার সঙ্গে এসো, তখন সে বলবে না। তাই সেই শেষ মুহূর্তে জানার জায়গায় এখন জানাই তো ভালো।